কেয়ামতের আগে ৬টি বড় বড় লক্ষণ দেখা দিবে। এই লক্ষণগুলা যখন প্রকাশিত হয়ে যাবে তখনই আপনি বুঝবেন কেয়ামতের বড় বড় লক্ষণ এবার শুরু হয়ে যাবে, আবার প্রকাশিত হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আজকে আমাদের এই লক্ষণগুলো, অধিকাংশ লক্ষণগুলো প্রকাশিত হয়ে গেছে। এই যে লক্ষণের কথা, যে আলামতের কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, বলবো, আপনারা বলবেন হুজুর এই আলোচনা, এই লক্ষণ তো প্রকাশিত হয়ে গেছে। দেখেন, ম্যাক্সিমাম লক্ষণ কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এখন বড় লক্ষণ, বড় আলামত যখন প্রকাশিত হবে তখনই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, কিয়ামতের ৬টি লক্ষণ এটা কি, আজকে আমরা সেই বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে কেয়ামতের আগে ৬ লক্ষণের ভিতরে এক নাম্বার হচ্ছে কোরআন পড়া হবে শুধু গলাবাজির জন্যে, কোরআন পড়া হবে শুধু গলার সুর দেখানোর জন্যে। মানুষ হেদায়েত পাবে, মানুষ কোরআন পড়ে, মানুষ আমার কথাগুলা শুনবে, মানুষ যাতে করে নামাজি হয়, মানুষ যাতে করে আল্লাহর প্রতি তার প্রেম, ভালোবাসা, মোহাব্বত জাহির হয়, এই মন মানসিকতা নিয়ে যারা কোরআন পড়বে, কোরআনওয়ালাদের ভিতরে এমন মন মানসিকতা থাকবে না। মানুষকে সুর দেখানোর জন্যে, তার যে কণ্ঠ ভালো আছে এটাকে জাহির করার জন্য সে কোরআন পড়বে, আর এই কোরআন তাকে দুনিয়াতে টাকা পয়সা নিয়ে আসবে। কোরআন পড়ে পড়ে সে টাকা ইনকাম করবে, কোরআন পড়ে পড়ে তার আসবাবপত্র, তার প্রয়োজন সে মিটাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সে কোরআন পড়বে না, নিজের জন্য সে কোরআন পড়বে। এটা হচ্ছে কেয়ামতের আগে ৬টি লক্ষণের ভিতরে প্রথম নাম্বার লক্ষণ। এখন তো এই লক্ষণটা প্রকাশিত হয়ে গেছে। আজকে অনেক সময় অনেক ওলামায়ে কেরামকে দেখলে আমাদের বড় লজ্জা লাগে, শরম লাগে। সোশ্যাল মিডিয়া যখন খুলি তখন ওলামায়ে কেরামের এইরকম বেয়াদবি যখন শুনি, তখন আমি তো একজন আলেম, তখন আমার কাছে বড় ছোট মনে হয়। অনেকে আমাদের কাছে বিচার দায়ের করে, হুজুর অমুক হুজুরকে দাওয়াত দিয়েছি, পোস্টারে তার নাম লেখা হয়েছে কিন্তু আসে নাই, আসে নাই। সম্মানিত হাজিরিন, এখন আপনি বলতে পারেন হুজুর আপনি কি মন গড়া বানিয়ে বলতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসমকে আমি বলতেছি, আমি নিজে আমার মসজিদের মাহফিলে একজন আলেমকে দাওয়াত দিয়েছি, সেও আসে নাই। আমি অগ্রিম টাকা পয়সা পেমেন্ট করেছি, তারপরও আসে নাই। তাহলে বলেন তো, আলেমরা যদি এমন কাজ করে তাহলে আমি আওয়াম মানুষদেরকে আমি কি বলবো? আমার মুসল্লিরা বলতেছে হুজুর একজন আলেম হয়ে এরকম। আমি বলছি আর বাড়বেন না, আর কথাগুলা বলবেন না, যা হয়েছে আলহামদুলিল্লাহ, আর কথাগুলা বলবেন না, বাড়ানোর চেষ্টা করবেন না।
তাহলে আজকে যারা 1 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করার পরে 50-60 হাজার টাকা কন্ট্যাক্ট করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসমকে আমি বলবো, আল্লাহ পাকের আদালত আপনি গ্রেফতার হবেন, আপনি আসামি হবেন, চিন্তার কোনো কারণ নাই। এটা হচ্ছে কিয়ামতের লক্ষণ। 6টি লক্ষণের ভিতরে 1 নাম্বার লক্ষণ হচ্ছে তারা সুর জাহির করবে, মানুষকে আল্লাহর প্রতি ডাকবে, এরকম মন মানসিকতা থাকবে না। মানুষের মন জয় করাটা তাদের 1 নাম্বার উদ্দেশ্য থাকবে। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে পর্দা উঠে যাবে। মহিলাদের যে পর্দা, মহিলা বলেন পুরুষ বলেন, পর্দাটা উঠে যাবে, লজ্জা হারিয়ে যাবে। পর্দাটা উঠে যাবে, লজ্জা হারিয়ে যাবে। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, যার হায়া লজ্জা নাই তার ঈমান নাই। একটা মানুষের যদি লজ্জা না থাকে, একটা মানুষের যদি শরম না থাকে, যেই কোনো কাজ করা তার দ্বারাতে সম্ভব। যেই কোনো কাজ, গুনাহের কাজ বলেন, পাপাচারের কাজ বলেন, হালাল হারাম যেই কোনো কাজ আপনি বলেন তার দ্বারাতে সম্ভব, কারণ তার কোনো হায়া লজ্জা নাই, সে করতে পারে, এটা স্বাভাবিক। এই আল্লাহ তাআলার বান্দা, কিয়ামতের আগে ওই 6টা লক্ষণ প্রকাশিত হবে। পর্দা উঠে যাবে, নারীরা পর্দা করবে না, এমন এমন পোশাক পরবে, পোশাক পরার পরেও তারা তাদের ভিতরের অংশগুলা দেখা যাবে। নবী বললেন, এমন আলামত যখন প্রকাশিত হয়ে যাবে, ও নারীরা ও পুরুষেরা সাবধান, তাহলে তোমরা বড় আলামতের জন্য অপেক্ষা করো। এইগুলা প্রকাশিত হয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম শহরে হয়ে গেছে, এখন শুধু খালি গ্রাম অঞ্চলে বাকি আছে। এই গ্রাম অঞ্চল হওয়ার পরে দেখবেন কেয়ামত শুরু হয়ে গেছে। পর্দা উঠে যাবে, লজ্জা শরম একবার শেষ হয়ে যাবে। আর জিনা হচ্ছে ভয়ানক একটি গুনাহ। জিনাটাকে মানুষ এটাকে সাধারণ গুনাহ মনে করবে। এখন তো আজকাল তো এমনটাই হচ্ছে, আপনার ছেলে অবৈধভাবে আর একটা মেয়ের সাথে পরকীয়া লিপ্ত হয়েছেন, রিলেশন করতেছেন, জিনা করতেছে, আপনি জানার পর আপনার সন্তানকে বাধা দেন নাই, বাধা প্রয়োগ করেন নাই, এটাকে সাধারণ গুনাহ আপনি মনে করেছেন। মনে রাখতে হবে কিয়ামতের লক্ষণের ভিতরে 3 নাম্বার হচ্ছে জিনাহের গুনাহটাকে মানুষ সাধারণ গুনাহ মনে করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, এই আমার বান্দা, ও আমার বান্দে, জিনা করবা দূরের কথা, জিনাহের কাছেও তোমরা যাও না। যদি তুমি জিনাহের কাজের মাঝে তুমি হয়ে যাও, যদি তুমি জিনাহের কাজে ব্যস্ত হয়ে যাও, তাহলে মনে রাখতে হবে আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে অশান্তির জিন্দেগি দান করব, পরকালে তোমার জন্যে লাঞ্ছনাদায়ক আযাবের শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ রেখে দিয়েছি।
সম্মানিত হাজিরিন, জিনাহের গুনাহ বড় মারাত্মক লেভেলের গুনাহ। এই গুনাহ থেকে যদি আপনি বাঁচতে চান, অবশ্যই আমাকে আপনাকে এই কথাগুলো মানতে হবে। এটাকে সাধারণ গুনাহ মনে করলে হবে না। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে কিয়ামতের কথা শুনে মানুষে হাসবে, কখনো ভাববে না। হুজুররা বলে ওই কত বড় বেয়াদব, চিন্তা করছেন। কেয়ামতের আলোচনা শোনার পরে মানুষে মনে করবে না, ভাববে না। জিজ্ঞাসা করলে বলবে হুজুররা এই কথা বলে, স্বাভাবিক। এটাকে হেলায় কেলায় আপনি নিয়ে যাচ্ছেন, এটাকে হেলায় কেলায় আপনি ভাবতেছেন। হে বন্ধু, জানেন আপনি আগুন নিয়ে খেলা করতেছেন, আল্লাহ পাকের কোরআন নিয়ে আপনি খেলা করতেছেন। কিয়ামতকে অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা, আর কোরআনকে অস্বীকার করলে দুনিয়াতে আপনি ধ্বংস, পরকালে আপনি ধ্বংস হয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, কিয়ামত নিয়ে ভাববে না, কিয়ামতের কোনো ফিকির, চিন্তা ফিকির থাকবে না। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে হালাল হারাম যাচাই না করে খাবার শুরু করে দিবেন। হালাল হারাম, ইনকামটা কোথায় থেকে আসতেছে, ইনকাম সোর্সটা কোথায় থেকে হচ্ছে, সেই দিকে আমাদের কোনো খেয়াল থাকবে না, সেই দিকে আমাদের কোনো লক্ষ্যবস্তু থাকবে না। আপনার ইনকাম কোথায় থেকে আসছে, কোথায় থেকে আপনি ব্যয় করতেছেন, টাকাটা কোথায় থেকে আসছে, এই তদন্ত আমরা অনেকেই করি না, এই তদন্ত করা হবে না। কেয়ামতের আগে 5 নাম্বার যে লক্ষণটা হচ্ছে আপনার ইনকাম সোর্স কোথায় থেকে হইতেছে, ইনকামটা কোথায় থেকে আসতেছে, ওই দিকে আমাদের কোনো খেয়াল থাকবে না, কোনো ধারণা থাকবে না। এটা হলো 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে দুনিয়াই হবে মানুষের একমাত্র লক্ষ্য। আজকে এটা আমাদের বাস্তবতার প্রমাণ আমরা মিলেছে। দুনিয়ায় হবে মানুষের সবচাইতে মূল লক্ষ্য। আল্লাহ কোরআনে বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। মানুষ আখিরাতের তুলনায় দুনিয়াকে প্রাধান্য দেয়। কেন জানেন? দুনিয়াটা তাৎক্ষণিক নগদ, এই জন্য প্রাধান্য দেয়। কিন্তু মানুষ জানে না অনন্ত অসীম কালের জন্য হচ্ছে পরকাল, সেই দিকে আমাদের একবারও কোনো খেয়াল নাই। জ্ঞানী মানুষ তো তারাই যারা দুনিয়াকে প্রাধান্য না দিয়ে পরকালকে প্রাধান্য দেয়, তারাই হচ্ছে সবচেয়ে বড় জ্ঞানী। আল্লাহ পাক।